চলো উড়াইয়ে একতা নিশান, সবে ভারত সন্তান মাতৃভূমি করে আহ্বান। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গান মনে করিয়ে দেয় আজকের এই দিনটি একতা এবং এক জাতি হওয়ার এই চেতনা প্রতি বছর প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত করি আমরা। 26শে জানুয়ারি আমাদের সকলের কাছে ভারতীয়ত্বকে উদযাপন করার একটি উপলক্ষ। 1950 সালের এই দিনেই ভারত বৃহত্তম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের সংবিধানে লক্ষ্য দেশের সকল নাগরিক তাদের ধর্ম, সংস্কৃতি, বর্ণ, লিঙ্গ এবং অন্যান্য ক্ষেত্রে সমান অধিকার উপভোগ করতে পারে এমন নিখুঁত ভারসাম্য তৈরি করা। আসুন আমরা আজ 76তম প্রজাতন্ত্র দিবসের দিনে লক্ষ্য স্থির করি, যাতে আমাদের জেলা বাঁকুড়া আগামী দিনে উন্নতি, একতা এবং সামাজিক কল্যাণের দিকে আরও অগ্রসর হতে পারে। আজ এই গর্বের দিনে আমাদের প্রিয় বাঁকুড়া জেলার কিছু সরকারি প্রকল্পের সাফল্য তুলে ধরছি। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাড়ি তৈরির জন্য প্রায় 72,000টি বাড়ির অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রকল্পে প্রতিটি উপভোক্তা বাড়ি তৈরির জন্য দুটি কিস্তিতে 60,000 টাকা করে মোট 1,20,000 টাকা প্রদান করা হবে। কর্মশ্রী প্রকল্পে গত অর্থ বছরে 23,000-এর বেশি স্কিমে মোট 7.5 লক্ষ উপভোক্তাকে কাজ দেওয়া হয়েছে। সমাজ কল্যাণ বিভাগের জনকল্যাণমূলক প্রকল্পের দ্বারা প্রায় 9,30,000 জনকে লক্ষ্মীর ভাণ্ডার, 1,61,000 জনকে বৃদ্ধ ভাতা, প্রায় 94,000 জনকে বিধবা ভাতা ও প্রায় 37,000 জনকে মানবিক ভাতা প্রদান করা হয়েছে। উৎকর্ষ বাংলা স্কিমের মাধ্যমে 2024-25 আর্থিক বছরে প্রায় 6,500 জন বেকার যুবক যুবতী বিভিন্ন বিভাগে ট্রেনিং নিয়েছে। এর মধ্যে 1,600 জন বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হয়েছে এবং 1,000 জন সেলফ এমপ্লয়েড হয়েছে। বিগত অর্থবর্ষে 8,500-এর বেশি রূপশ্রী প্রকল্পের সুবিধা প্রদান করা হয়েছে। কন্যাশ্রী প্রকল্পে প্রায় 81,000 জনকে K1 ও প্রায় 9,500 জনকে K2 দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই রাজ্যের 1 থেকে 10-এর মধ্যে বাঁকুড়া জেলার 25 জন ও মাধ্যমিক পরীক্ষায় 8 জন, ভোকেশনাল পরীক্ষায় 6 জন স্টেট র্যাঙ্ক পেয়েছে এবং রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বাঁকুড়া জেলার একজন ছাত্র প্রথম স্থান পেয়েছে।
আজ এই ঐতিহাসিক দিনে আপনাদের সকলের কাছে সাংবিধানিক মূল্যবোধ মেনে চলার এবং জাতির উন্নয়নের জন্য একসাথে কাজ করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে সাধারণতন্ত্র দিবসের অভিনন্দন। ধন্যবাদ। জয় হিন্দ।